নমস্কার, aripik ইউটিউব চ্যানেলে krishnalila র ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব sri_krishna তার ভক্তদের তুষ্ট করলেন। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। কয়েকদিন ধরে sri_krishna উদ্ধবের কাছ থেকে তার বৃন্দাবন পরিক্রমণের বিশদ বিবরণ শুনলেন। শ্রীকৃষ্ণের পিতা মাতা নন্দ, যশোদা, গোপিকা এবং গোপ কুমারদের অবস্থার কথাও শুনলেন। তাদের কাছে শ্রীকৃষ্ণের বার্তা প্রদান করে এবং তার পাঠানো উপদেশের মাধ্যমে উদ্ধব তাদের সান্ত্বনা প্রদান করতে পেরেছেন জেনে sri_krishna খুবই সন্তুষ্ট হলেন। krishna তারপর কুব্জার গৃহে যেতে মনস্থ করলেন। তিনি যখন মথুরায় প্রবেশ করেছিলেন তখন চন্দন অর্পণ করে কুব্জা তাকে তুষ্ট করেছিলেন। তার ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে যে sri_krishna সর্বদাই ভক্তকে তুষ্ট করবার চেষ্টা করেন এবং ভক্ত শ্রীকৃষ্ণকে তুষ্ট করবার চেষ্টা করে। ভক্ত যেমন মনে প্রাণে শ্রীকৃষ্ণের কথা চিন্তা করে, ঠিক তেমনই sri_krishna ভক্তের কথা চিন্তা করেন। এক সুন্দরী বার বনিতায় পরিণত হয়ে কুব্জা চেয়েছিল sri_krishna তার গৃহে আসুন, তাহলে সে শ্রীকৃষ্ণকে অভ্যর্থনা করে গ্রহণ করতে পারবে এবং নিজের মনের মতো করে তার পূজা করতে পারবে। বার বনিতারা সাধারণত জনগণের ভোগের জন্য তাদের সে দেহ দান করে, খরিদ্দারকে তুষ্ট করবার চেষ্টা করে। কিন্তু এই বার বনিতা কুব্জা শ্রীকৃষ্ণকে ভোগ করবার জন্য বস্তুত কামমোহিত হয়ে উঠেছিল। sri_krishna যখন কুব্জার গৃহে যেতে চেয়েছিল তখন কিন্তু তার ইন্দ্রিয় তর্পণের কোনো ইচ্ছা ছিল না। চন্দন প্রদান করে কুব্জা ইতিমধ্যেই শ্রীকৃষ্ণের ইন্দ্রিয় তৃপ্তি সাধন করেছিল। কুব্জার ইন্দ্রিয়কে তৃপ্ত করবার অছিলায় sri_krishna তার গৃহে যেতে মনস্থ করেন। তবে তার নিজ সুখের জন্য নয়, কুব্জাকে শুদ্ধ ভগবত ভক্তে পরিণত করবার উদ্দেশ্যে তিনি এই কাজ করেছিলেন। সহস্র সহস্র লক্ষ্মীরা সর্বদাই শ্রীকৃষ্ণের সেবা করছেন, তাই বারবনিতার কাছে গিয়ে ইন্দ্রিয় তৃপ্তি করবার কোনো প্রয়োজন তার নেই। কিন্তু সকলের প্রতি করুণা পরবশ হওয়ায় তিনি কুব্জার গৃহে যেতে মনস্থ করেন। কথায় বলে, অসাধু ব্যক্তির গৃহাঙ্গনে স্নিগ্ধ চন্দ্রলোক দানে চন্দ্র কখনো কার্পণ্য করে না। কামার্ত হয়ে, ক্রুদ্ধ হয়ে, ভয়ে ভীত হয়ে বা শুদ্ধ ভগবত ভক্তিতে আপ্লুত হয়ে যেভাবে একজন krishna সেবা করুক না কেন, তিনি তাকে অপ্রাকৃত কৃপা দান কখনো পরাঙ্মুখ হয় না। শ্রী চৈতন্য চরিতামৃতে উল্লেখ আছে, কেউ যদি krishna সেবা করবার সময় তার কাম লালসাও চরিতার্থ করতে চায়, তাহলে sri_krishna তাকে এমনভাবে পরিচালনা করেন যাতে সে তার কাম লালসা ত্যাগ করে, সম্পূর্ণ পবিত্র হয়ে সর্বদা ভগবত সেবায় নিয়োজিত হয়। পূর্ব প্রতিশ্রুতি পূর্ণ করবার উদ্দেশ্যে উদ্ধব সহ sri_krishna কুব্জার গৃহে আগমন করেন। সেখানে উপস্থিত হয়ে sri_krishna দেখলেন কুব্জা তার বাড়িটিকে এমনভাবে সাজিয়েছে যা মানুষের কাম লালসাকে উদ্দীপিত করে তোলে। এই থেকে বোঝা যায় সেখানে অনেক নগ্ন প্রতিকৃতিও ছিল, তার উপর ছিল মুক্তমালায় শোভিত পতাকা, শামিয়ানা, আর সেই সঙ্গে আরামপ্রদ শয্যা, সুকোমল ব্যাসাসন, বিভিন্ন সুগন্ধি দ্রব্যে সুরভিত প্রতিটি ঘর ছিল ফুলমালায় সুশোভিত এবং দীপালোকে আলোকিত। যখন কুব্জা দেখল তার বাড়িতে আসবার প্রতিশ্রুতি রক্ষার উদ্দেশ্যে sri_krishna এসে উপস্থিত হয়েছেন, সে তখনই তাকে সাদর অভ্যর্থনার জন্য তার আসন ছেড়ে দিল এবং উঠে দাঁড়াল। গভীর শ্রদ্ধা এবং সম্মান সহকারে তার সকল সখীদের সঙ্গে নিয়ে সে sri_krishna এর সঙ্গে কথা বলতে লাগল। বসবার জন্য sri_krishna কে একটি সুন্দর আসন দিয়ে দিলেন। নিজের যোগ্যতা অনুযায়ী সে তার পূজা করলেন। কুব্জা এবং তার সখীরা উদ্ধবকেও সেইভাবে অভ্যর্থনা করল, কিন্তু তুলনামূলকভাবে উদ্ধব sri_krishna এর সমশ্রেণীভুক্ত ছিলেন না, তাই তিনি ভূমিতেই আসন গ্রহণ করলেন। এইরকম পরিস্থিতিতে অন্য কেউ যেমনটি করে ঠিক সেইভাবেই কোনো সময় নষ্ট না করে sri_krishna কুব্জার শয়নকক্ষে প্রবেশ করলেন। ইতিমধ্যে কুব্জা স্নান করে দেহে চন্দন লেপন করে মূল্যবান রত্নালঙ্কার এবং ফুলমালায় ভূষিত হয়ে তাম্বুল এবং অন্যান্য উত্তেজক আসবাদি আহার্য গ্রহণ করল এবং হাস্যযুক্ত চঞ্চল দৃষ্টিতে নারী সুলভ লজ্জাবশত মনোরম ভঙ্গিতে sri_krishna তথা সৌভাগ্য লক্ষ্মীপতি মাধবীর সামনে এসে উপস্থিত হল। কুব্জাকে তার খুব কাছে আসতে দ্বিধাগ্রস্ত দেখে sri_krishna তার কঙ্কন শোভিত হাতটি ধরে গভীর অনুরাগে তাকে টেনে নিয়ে তার পাশে বসালেন। পরমেশ্বর ভগবান sri_krishna কে পূর্বে শুধুমাত্র চন্দন অর্পণ করবার জন্য সকল কৃতকর্মের পাপ থেকে মুক্ত হয়ে কুব্জা krishna সান্নিধ্য উপভোগের সৌভাগ্য অর্জন করল। তারপর কুব্জা sri_krishna এর চরণ কমল গ্রহণ করে তার উগ্র কামানল জর্জরিত কুচযুগলে তা ধারণ করেছিলেন। sri_krishna এর পদকমলে সৌরভ আঘ্রাণ করা মাত্রই সে সমস্ত কামনা বাসনা থেকে মুক্ত হল। তার ফলে সে sri_krishna কে তার দুই বাহু দিয়ে আলিঙ্গনের অনুমতি পেয়েছিল।
এবং সেইভাবে শ্রীকৃষ্ণকে নিজের বাড়িতে অতিথি রূপে লাভ করবার দীর্ঘকালের মনোবাঞ্ছা তার পূর্ণ হল। ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে যে সম্পূর্ণ নিষ্পাপ না হয়ে কেউ এই অপ্রাকৃত ভগবত সেবায় নিয়োজিত হতে পারে না। শ্রীকৃষ্ণকে শুধু চন্দন প্রদান করেই কুব্জা এইভাবে তার কৃপা লাভ করেছিল। অন্য কোনোভাবে শ্রীকৃষ্ণকে উপাসনা করবার উপায় সে শেখেনি, এই জন্য তার বৃত্তি দ্বারাই সে শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে চেয়েছিল। ভগবদ্গীতায় প্রতিপন্ন করা হয়েছে যে ভগবানের সুখের জন্য নিজ বৃত্তি দ্বারাও ঐকান্তিকভাবে তার উপাসনা করা যায়। তারপর কুব্জা শ্রীকৃষ্ণকে বলল, প্রিয় সখা, অন্তত কয়েকদিন আমার সঙ্গে থাকো। তুমি এবং তোমার সখা আমার সঙ্গে থেকে আনন্দ উপভোগ করো। এক্ষুনি আমি তোমাকে এখান থেকে যেতে দিতে পারি না, দয়া করে আমার অনুরোধ রাখো। বৈদিক শাস্ত্রাদির উল্লেখ অনুযায়ী পরমেশ্বর ভগবানের বহুবিধ শক্তি আছে। বৈষ্ণব আচার্য এবং মহাজনদের অভিমত অনুসারে রাধারানী যেমন শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তির মূর্ত প্রতীক, ঠিক সেই রকম কুব্জা হচ্ছে শ্রীকৃষ্ণের পুরুষ শক্তির মূর্ত প্রতীক। কুব্জা শ্রীকৃষ্ণকে তার কাছে কিছুদিনে থাকবার অনুরোধ করলেও শ্রীকৃষ্ণ ভদ্রভাবে তাকে বুঝিয়ে দিলেন যে তার পক্ষে থাকা সম্ভব নয়। এই জড় জগতে সাময়িকভাবে শ্রীকৃষ্ণ আগমন করলেও চিন্ময় জগতের সঙ্গে তার সম্বন্ধ চিরন্তন। বৈকুণ্ঠ লোক সমূহে বা গোলক বৃন্দাবনে শ্রীকৃষ্ণ সর্বদাই অবস্থান করছে। চিন্ময় ধামে তার উপস্থিতিতে পারমার্থিক পরিভাষায় প্রকট লীলা বলা হয়। মধুর বাক্যালাপে কুব্জাকে সন্তুষ্ট করে উদ্ধব সহ শ্রীকৃষ্ণ নিজ প্রাসাদে ফিরে এলেন। শ্রীকৃষ্ণ হচ্ছেন সকল বিষ্ণু তত্ত্বের মধ্যে প্রধান এবং পরমেশ্বর ভগবান। এই জন্যই krishnabhajan তেমন সহজ নয় বলে শ্রীমদ্ ভাগবতে সতর্ক করে দেওয়া হয়েছে। শ্রীকৃষ্ণের উপাসনা এবং শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করা সহজ কাজ নয়। বিশেষভাবে মাধুর্য রসে আকৃষ্ট ভক্তদের krishnabhajane সতর্ক করে দেওয়া হয়েছে। প্রত্যক্ষভাবে krishna সান্নিধ্যে ইন্দ্রিয় তৃপ্তি লাভের বাসনা করা তাদের পক্ষে মোটেই মঙ্গলময় নয়। বস্তুত ইন্দ্রিয় তৃপ্তি মানেই জড়কর্ম। বৈকুণ্ঠ লোকে চুম্বন, আলিঙ্গনাদি ক্রিয়াকলাপের লক্ষণাদি রয়েছে, কিন্তু জড় জগতের মতো ইন্দ্রিয় ভোগময় ক্রিয়াকর্ম সেখানে নেই। বিশেষভাবে সহজিয়া নামে পরিচিত লোকেদের জন্যেই এই সতর্কতার বিধি রয়েছে, কারণ তারা শ্রীকৃষ্ণকে সেই জড়জগতের একজন মানুষ বলে মনে করে। তারা বিকারগ্রস্ত হয়ে তার সঙ্গে যৌন জীবন উপভোগ করতে চায়। চিন্ময় সম্পর্কের ক্ষেত্রে ইন্দ্রিয় ভোগ একান্ত তুচ্ছ বিষয়। শ্রীকৃষ্ণের সঙ্গে বিকারগ্রস্ত ইন্দ্রিয় ভোগময় সম্পর্ক গড়ে তোলার বাসনা যেই করুক তাকে নিশ্চয়ই বুদ্ধিভ্রংশ বলেই বিবেচনা করতে হবে। এই ধরনের লোকের চিত্তবৃত্তির সংস্কার করা প্রয়োজন। নমস্কার।
আজকের পর্ব এখানেই শেষ করছি। আসবো আগামী পর্বে। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। হরে krishna, radhe_radhe।